14ই জুলাই একটা বাক্য,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
সাথে সাথে গর্জে উঠে পুরো ক্যাম্পাস। পরদিন 15ই জুলাই দুপুরে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে সশস্ত্রভাবে অতর্কিত হামলা চালায় সন্ত্রাসী ছাত্রলীগ। বিশেষ করে নারী শিক্ষার্থীদের উপর চালানো নারকীয় তাণ্ডব যেন মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। এমনকি ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে যাওয়া আহত শিক্ষার্থীদেরও ছাড় দেয়। ফলশ্রুতিতে বিজ্ঞান অনুষদের হলগুলো থেকে ছাত্রলীগকে বিতাড়িত করে তারা। এরই প্রেক্ষিতে আন্দোলন দমানোর জন্য ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার ভাড়াটে সন্ত্রাসী এনে সশস্ত্রভাবে শহীদুল্লাহ হলে চতুর্দিক থেকে হামলা চালায় সন্ত্রাসী ছাত্রলীগ। কিন্তু শিক্ষার্থীরা পিছপা হয়নি। 4 ঘন্টা ধরে চালানো এই হামলাও রুখে দেয় বিপ্লবী শিক্ষার্থীরা বীরের মতো। 16ই জুলাই সন্ত্রাসীদের রুখতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী একত্রিত হয়ে শহীদ মিনার ও দোয়েল চত্বরে প্রতিরোধ গড়ে তোলে। প্রশাসনের মদতপুষ্ট সন্ত্রাসী ছাত্রলীগ সেদিন শিক্ষার্থীদেরকে আক্রমণ করার সাহস পায়নি। সেদিন রাত থেকে ছাত্রলীগের ক্যান্টনমেন্ট খ্যাত এক একটি হল থেকে সন্ত্রাসীদেরকে বিতাড়িত করে শিক্ষার্থীরা। 17ই জুলাই ভোর শাসক গোষ্ঠী তখন নতুন ষড়যন্ত্র শুরু করে।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের পর প্রথমবারের মতো 17ই জুলাই 6টায় হল বন্ধের বিজ্ঞপ্তি দেয়া হয় কাপুরুষ প্রশাসন থেকে। হল বন্ধের প্রতিবাদে শিক্ষার্থীরা সিনেট ঘেরাও কর্মসূচি পালন করতে গেলে স্বৈরাচারের দোসর পুলিশ বাহিনী অতর্কিত হামলা করে। হলে হলে শিক্ষার্থীরা হল ত্যাগ না করার বিষয়ে সিদ্ধান্ত নেয়।
আমরা কখনোই এটা মেনে নিব না, কারণ এখানে হল ভ্যাকেন্ট কেন করা হচ্ছে?
আপনি যান, আপনি যান, এই ক্যাম্পাস আমাদের, আপনার।
বিকালে কফিন সামনে রেখে আন্দোলনে শহীদদের গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়, কিন্তু খুনি হাসিনার দোসর পুলিশ বাহিনী জানাজায়ও বর্বর হামলা চালায়।
আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল, যে কফিন মিছিল, তারা এই শান্তিপূর্ণ মিছিলে সম্পূর্ণ বিনা উস্কানিতে তারা আমাদের উপর যেভাবে হামলা করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে।
সন্ধ্যার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী হল ছেড়ে যেতে বাধ্য হয়, কিন্তু তাতেও দমানো যায়নি দুঃসাহসী ছাত্রদের। একের পর এক তারা ঢাকা বিশ্ববিদ্যালয় পুনর্দখলের চেষ্টা চালিয়ে গেছে।
এক দফা দাবিতে অসহযোগ চলমান থাকবে।
আগামীকাল 5ই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ইতিহাস, এক প্রতিরোধের গাথা, যাদের মহান আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে জুলাই বিপ্লবের সূচনা হয়েছিল। সেই সকল আহত যোদ্ধাদের নিয়ে আগামী 10ই ফেব্রুয়ারি টিএসসিতে আমাদের আয়োজন the heroes of Dhaka University.